আর মাত্র কিছুক্ষণ পর, কিছু ঘন্টা পর কিন্তু মাধ্যমিকের রেজাল্ট আউট হচ্ছে দু হাজার পঁচিশ সালের। তো তোমরা নিজেরাই কিন্তু নিজেদের ফোন থেকে রেজাল্ট খুব সহজে দেখতে পারো। দেখে নাও অফিসিয়াল ওয়েবসাইটে কি বলেছে, সকাল নটায় কিন্তু রেজাল্ট আউট হয়ে যাচ্ছে, আর নটা পঁয়তাল্লিশ থেকে কিন্তু তোমরা তোমাদের রেজাল্ট অফিসিয়াল ওয়েবসাইটগুলোতে কিন্তু পেয়ে যাবে। তারপরেই দেখো আমরা গুগল ক্রোমে গিয়ে আমরা প্রথমে ডাব্লিউ বি রেজাল্ট সার্চ করব। W B R E S U L T search করলেই দেখবে তোমরা প্রথমেই পেজে আমাদের চলে আসছে W B results dot nic dot in. এই তারপরেই দেখো এরকম একটা পেজ আসছে, অফিসিয়াল পেজ মাধ্যমিক পরীক্ষা results year two thousand twenty five. তারপরে এখানে লেখা থাকবে your roll number, date of birth. এখানে তোমরা পরপর ঠিকঠাক নিজেদের রোল নাম্বার আর ডেট অফ বার্থ দিয়ে দেবে। তারপরে এখানে কিছু একটা নাম্বার আছে three five seven one nine, enter captcha, মানে এখানে যে নাম্বারটা আছে সেই নাম্বারটাই তোমরা এখানে কপি করে দিয়ে দেবে, যেমনটি থাকবে সেরকমই। তারপরেই তোমাদের রেজাল্টটা কিন্তু সামনে চলে আসবে।